হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ডিফারেন্ট টাইপের ডেটা টাইপ শিখব। তো আগের ভিডিওতে আমরা দেখেছিলাম আমি এক্স এর মধ্যে একটি ভ্যালুকে স্টোর করছি, এরকম এক্স এর মধ্যে আমি একটি ভ্যালুকে স্টোর করছি। এবার দেখো এই ভ্যালুটি একটি নাম্বারের ফর্মে রয়েছে এবং এর পরে কোনো পয়েন্ট নেই, কোনো দশমিকের নাম্বার এটি নয়, কোনো পয়েন্ট নেই যেহেতু এর মধ্যে, তাই এটাকে আমি ইন্টিজার নাম্বার বলবো। পাইথন আমার অ্যাসাইনমেন্ট দেখেই বুঝে যায় এটি কোন ধরনের ডেটা টাইপ। আমি ভ্যারিয়েবলের মধ্যে ইকুয়াল টু দিয়ে কোনো ভ্যালু যখন অ্যাসাইন করছি, তো কিভাবে আমি ভ্যালুটি অ্যাসাইন করছি বা ভ্যালুটি কিভাবে কোন ফরম্যাটে রয়েছে সেটা দেখেই পাইথন বুঝে যায় এটি কোন ধরনের ডেটা টাইপ। এবার তুমি যদি কোনো একটি ভ্যারিয়েবল ডেটা টাইপ দেখতে চাও তাহলে তুমি প্রিন্ট করতে পারো, এক্স এর ভ্যালু আমি এভাবে প্রিন্ট করতে পারি। এবার এক্স এর যদি ডেটা টাইপ আমি দেখতে চাই তাহলে তার জন্য আমাকে লিখতে হবে টাইপ, এবং টাইপের মধ্যে আমাকে এক্স এর ভ্যালুটি প্রোভাইড করতে হবে। সেরকম দেখো টাইপ অফ অবজেক্ট, এটি কোন ধরনের টাইপের অবজেক্ট সেটি আমাদেরকে এই ফাংশনটি প্রোভাইড করবে। তো আমি আরেকটি ব্র্যাকেট ক্লোজ করছি, এখানে দুটো ব্র্যাকেট ক্লোজ হচ্ছে, একটি ব্র্যাকেট প্রিন্টের জন্য আর একটি টাইপের জন্য। এবার যদি আমি ফাইলটাকে রান করি, দেখো এক্স ইন্টিজার ফর্মে রয়েছে। যে কোনো নাম্বার যার পরে যদি কোনো পয়েন্টে কোনো নাম্বার না থাকে বা পয়েন্টে কোনো ডেসিমাল পয়েন্ট না থাকে তাহলে সেটাকে আমি ইন্টিজার নাম্বার বলতে পারি। যথারীতি আমি ওয়াই এর মধ্যে একটি ইন্টিজার পয়েন্ট, একটি ফ্লোটিং পয়েন্ট স্টোর করব। ফ্লোটিং পয়েন্ট বলতে সেই সঙ্গে সংখ্যাকে বলে যার পরে পয়েন্টে কিছু নাম্বার থাকে। 10.25 এর মধ্যে যেহেতু দশমিকে বা পয়েন্টে কিছু নাম্বার রয়েছে তাই এটাকে আমি বলবো ফ্লোটিং নাম্বার, এবং এই ডেটা টাইপটা হবে ফ্লোট। দেখো ওয়াইটি একটি ফ্লোটিং নাম্বার। এবার যথারীতি আমি জেড এর মধ্যে যে কোনো শব্দকে আমি স্টোর করতে চাইছি, কোনো শব্দ বা বাক্য বা কোনো অক্ষর বা অ্যালফাবেট বা ওয়ার্ড যখন আমি স্টোর করতে চাই তখন সেটাকে স্ট্রিং বলে। ধরো আমি এর মধ্যে স্টোর করছি হ্যালো ওয়ার্ল্ড। এবার যথারীতি আমি দেখতে চাইছি যে এই হ্যালো ওয়ার্ল্ডটি কোন ধরনের ডেটা টাইপ, তার জন্য আমি টাইপের মধ্যে জেডটাকে স্টোর করব। এবার রান করলে আমাকে দেখাবে str বা স্ট্রিং। str বলতে এটা একটা স্ট্রিং বোঝাচ্ছে। এবার যথারীতি আমি যদি শুধুমাত্র একটি অ্যালফাবেট স্টোর করি তবেও এটি স্ট্রিংয়ের হিসাবেই কাজ করবে। সেমভাবে যদি আমি এ ডেটা টাইপ চেক করতে চাই তাহলে এটা আমাকে str-ই দেখাবে। এবার পাইথনের আরেকটি ডেটা টাইপ হয়, সেটাকে বলে বুলিয়ান। বি এর মধ্যে ধরো আমি ট্রু স্টোর করছি, বুলিয়ান ইদার ট্রু অথবা ফলস স্টোর করে। তো আমি যদি বি এর ডেটা টাইপটা দেখি তো আমাকে বলবে বুলিয়ান।
এখানে যে বুল দেখাচ্ছে এই শব্দের অর্থই বুলিয়ান। বুলিয়ান বলতে বাইনারি সংখ্যাকে বোঝানো হয়, কম্পিউটার যেটা বুঝে থাকে আর কি। বুলিয়ানের মধ্যে আমি হয় ট্রু অথবা ফলস এই দুটো জিনিস স্টোর করতে পারি, যা কম্পিউটার বুঝে থাকে। আমি আমার প্লেলিস্টটাতে পাইথন একদম শুরু থেকে শেষ অবধি কভার করেছি। যদি তোমরা চাও আমার প্লেলিস্ট থেকে পাইথন শিখতে পারো। আমি একদম শুরু থেকে পাইথন শেষ অবধি কভার করব, যাতে তোমরা স্কুলের পাইথন অথবা যারা ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং পড়তে চাও, তারা কোডিং শিখতে চাও, তাদের জন্য এই ভিডিওগুলো খুব উপকারক হবে।